উধারবন্দ সমষ্টির শিলচর রংপুর নরসিংপাড়ায় কয়েক লক্ষ টাকা ব্যয়ে নির্মিত ড্রেন এবং রাস্তার উদ্বোধন করলেন বিধায়ক মিহিরকান্তি সোম। গতকাল স্থানীয় বিধায়ক 78 লক্ষ 10 হাজার টাকা ব্যয়ে নবনির্মিত এই ড্রেন এবং রাস্তার উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী নগরিয়া প্রকল্পের আওতায় 330 মিটার দীর্ঘ এই কাজ সম্পন্ন হওয়ায় এলাকাবাসী দীর্ঘদিনের সমস্যা থেকে নিস্তার পাবেন। Bureau report, Barak vision.
আজকে পিডাব্লিউডির মাধ্যমে নগরিয়া পথের 78 লাখ 10 হাজার টাকার স্যাংশন হয়েছে। আর অনেক দিন ধরে এই এলাকার মানুষের ডিমান্ড ছিল এবং এই রাস্তা খুব শোচনীয় অবস্থায় ছিল, তাই এটার ইম্পর্টেন্ট হিসাবে প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং এই কাজটা কমপ্লিট হয়েছে। আজকে এলাকার নাগরিকরা সবাই সন্তুষ্ট হয়ে আজকের এই সভার আয়োজন করেছেন। এখানে সবাই একসঙ্গে সে ফাউন্ডেশন স্টোন কমপ্লিট করা হলো আজকে।
রাস্তাটা 330 মিটার, আর মেইনলি রাস্তার কাজটা খুব সুন্দর হয়েছে। আমাদের বিধায়ক মহোদয় নিজে এটা তদারকি করেছেন এবং আমাকেও বলেছেন কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে ওনাকে জানানোর জন্য। আমরা হয়তো দুইবার না তিনবার আমরা আয়রনগুলা রিটার্ন করেছি। তো ওনার বিচক্ষণতায় রাস্তার কাজটাও দেখবেন আপনারা কিছুটা উন্নত মানের হয়েছে। আর প্রবলেম যেটা ছিল, আমাদের পাড়ার ছোটো ছোটো কচি কচি শিশুদেরকে কুলে করে নিয়ে আসতে হতো গত বন্যার সময়ে। ওই জিনিসটা উনি ভিডিও মারফত, ভিডিও কল মারফত দেখেছেন এবং ভিডিওগ্রাফি করে আমি কয়েকবার পাঠিয়েছি। শিশুদেরকে, দুইটা শিশু যদি একজন গার্জিয়ানের থাকে, দুইটা শিশুকে নিয়ে দুই জোড়া জুতা হাতে নিয়ে, দুইটা স্কুল ব্যাগ নিয়ে একজন মানুষ ক্যারি করে নিয়ে যেতে হতো স্কুলে। তো এই এত দুর্দশায় ছিল জনগণ, আমার পাড়ার সব, যার জন্য আজ এত আপ্লুত। প্রত্যেকে এমএলএ মহাশয়কে ধন্যবাদ জানাতে আজকেই সবাই, মানে কি বলবো, নিজের থেকে অনুপ্রাণিত হয়ে এসছেন আজকের সবাই ওনাকে ধন্যবাদ জানানোর জন্য।
নরসিং আখড়া রোড ডেভেলপমেন্ট কমিটির মাননীয় বিধায়ক যে ফান্ড দিয়েছেন, সেই ডেভেলপমেন্টের ফান্ডে যে কাজ হয়েছে, যে নরসিংপাড়ার জনগণ সত্যিকার অর্থে আমরা খুব খুশি। দীর্ঘদিন থেকে সেই রাস্তার যে দুরবস্থা ছিল, সেই দুরবস্থা থেকে যে আমাদের লাঘব করেছেন, সমস্যা সম্ভব হয়েছে, সেটা আমাদের মাননীয় বিধায়ক মিহিরকান্তি সোমের জন্য পাড়ার পক্ষ থেকে, নরসিং আখড়া রোড ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে মিহিরকান্তি সোম মহাশয়কে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।